নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদের কথা দিয়েছিলাম আমি যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ীর জীবনী বা জীবন কাহিনী তোমাদেরকে ধারাবাহিকভাবে শোনাবো। সেই ধারাবাহিক গল্পের দুটি অংশ তোমাদেরকে আমি শুনিয়েছি। আজকের আসছি এই গল্পের বা এই মহামানবের জীবনের গল্পের তৃতীয় পর্বের গল্প শোনাতে। তাহলে যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ীর চরণে প্রণাম জানিয়ে আমি আমার আজকের প্রতিবেদনে প্রবেশ করছি। আজকের প্রতিবেদনের বিষয়বস্তু হচ্ছে যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ীর শিক্ষা ও গৃহস্থাশ্রমে প্রবেশ। আমার আজকের প্রতিবেদন শুরু করলাম। গৌরমোহনের পূর্বপুরুষগণ সকলেই ধর্মপ্রাণ ছিলেন। তাহারা মাঝে মাঝে তীর্থভ্রমণ করিতেন, কিন্তু বর্তমান কালের মতো তখন তীর্থভ্রমণ সহজ ছিল না। তখন ভারতবর্ষে রেলগাড়ি হয় নাই, হাঁটাপথে অথবা জলপথে তীর্থভ্রমণ করিতে হইত। সে কারণে দস্যুদেরও ভয় ছিল। জানা যায় গৌরমোহনের পিতাও তীর্থভ্রমণ উপলক্ষে একাধিকবার কাশী গিয়েছিলেন। ফলে কাশী গৌরমোহনের নিকট বেশ পরিচিত ছিল। গৌরমোহনের আর্থিক অবস্থা খারাপ ছিল না। ঘূর্ণি অঞ্চলে তাহার জমিদারি থাকা সত্ত্বেও তিনি ঠিক করিলেন সপরিবারে কাশীতে গিয়া বাস করিবেন। কেন তিনি কাশীতে গিয়া বাস করিতে মনস্থ করিয়াছিলেন তাহার কারণ সঠিক কিছু জানা যায় না। তবে মোটামুটি কয়েকটি কারণে হয়তো তিনি কাশী বাস করিবেন ঠিক করিয়াছিলেন। তার প্রথম কারণ যতদূর জানা যায়, যখন শ্যামাচরণের বয়স 5 বৎসর, তখন তাহার দ্বিতীয়া পত্নী মুক্তকেশী দেবী পরলোক গমন করেন। সেই কারণে সংসারের প্রতি হয়তো তাহার বৈরাগ্য উদয় হইয়াছিল।
কারণ মুক্তকেশী দেবী ঘূর্ণি অথবা কাশী কোথায় পরলোক গমন করেন তাহা সঠিক জানা যায় না। দ্বিতীয় কারণ, তাহার ধর্মভাব প্রবল থাকায় এবং পূর্ব হইতে কাশী তাহার পরিচিত হওয়ায় তিনি ঠিক করিয়াছিলেন কাশী গিয়া বাস করিবেন। তৃতীয় আরেকটি কারণ যতদূর জানা যায় তা হইল, ওই সময় লাহিড়ী পরিবারে এক ভাগ্য বিপর্যয় ঘটিয়াছিল। খড়ে নদীর তীরে তাহাদের বাসস্থান থাকায় এক প্রবল বন্যায় বাসস্থান সহ বহু ভূসম্পত্তি নষ্ট হয়। অনেকে এই অভিমত প্রকাশ করিয়াছেন যে গৌরমোহন ভাগ্যান্বেষণে কাশীবাসী হইয়াছিলেন, কিন্তু এই কারণটি হয়তো ঠিক নহে, কারণ এই প্রকার ভাগ্য বিপর্যয়ে সাধারণত কেহ পূর্বপুরুষগণের ভিটা ত্যাগ করেন না। বিশেষ করিয়া গৌরমোহনের জমিদারি থাকায় তাহার পক্ষে ইহা সাজে না। এ অবস্থায় তিনি পুনরায় বাসভবন নির্মাণ করিয়া লইতে পারিতেন। অতএব ইহাই অনুমান করা যাইতে পারে যে প্রথমত দুটি কারণের যে কোনো একটি কারণে তাহার ধর্মভাব প্রবল হয় এবং কাশী তাহার পূর্ব পরিচিত হওয়ায় তিনি কাশীবাসী হইয়াছিলেন। যে কারণেই হোক তিনি পুত্র কন্যাদের লইয়া দীর্ঘ জলপথে কাশী গেলেন। সেখানে পূর্ব হইতেই তাহার জ্যেষ্ঠ পুত্র চন্দ্রকান্ত মদনপুরার সিমেন্স চৌহাট্টায় একটি বাড়ি কিনিয়া রাখিয়াছিলেন। সকলে সেই বাড়িতে আসিয়া বাস করিতে থাকেন। উক্ত বন্যায় গৌরমোহনের ভূসম্পত্তির সহিত তাহার গৃহদেবতার মন্দিরটিও নদীগর্ভে বিলীন হয়। সম্ভবত 1840 খ্রিস্টাব্দে স্থানীয় কোনো এক ভক্ত নদীগর্ভ হইতে উক্ত শিব ঠাকুরকে উদ্ধার করিয়া নূতন মন্দিরে স্থাপন করেন। জল হইতে উদ্ধার করা হয় বলিয়া উহাকে জলেশ্বর বলা হয়। এখন ওই স্থানটি ঘূর্ণির শিবতলা বলিয়া খ্যাত। উহা এখন জনসাধারণের সম্পত্তিতে পরিণত হইয়াছে। দীর্ঘদিন যাবৎ কাশীবাসী হওয়ায় তদারকির অভাবে জমিদারি হস্তচ্যুত হইতে লাগিল। যখন শ্যামাচরণের বয়স 5 বৎসর অতিক্রম বা অতিক্রান্ত হইলে গৌরমোহন পুত্রের লেখাপড়ার বিষয়ে চিন্তা করিতে লাগিলেন। তিনি নিজে বিদ্বান ছিলেন, তাই তিনি বিদ্যার মূল্য বুঝিতেন। তখনকার দিনে গোঁড়া হিন্দু পরিবারে অনেকেই ইংরাজি শিক্ষা পছন্দ করিতেন না। তাহাদের ধারণা ছিল ইংরাজি ভাষা ম্লেচ্ছ ভাষা। সম্ভবত গৌরমোহন মনে করিয়াছিলেন যে তাহার জমিদারির অবক্ষীয়মান অবস্থায় পুত্রের পক্ষে উপার্জনমুখী শিক্ষাই অধিকতর প্রশস্ত। সে যুগে ইংরেজি শিক্ষিত লোকের কর্মসংস্থান অত্যন্ত সুগম ছিল, অথবা তাহার ভাষার প্রতি কোনো গোঁড়ামি ছিল না। যে কোনো কারণেই হোক ইউরোপ উপযোগী বা যুগ উপযোগী ভাষা শিক্ষা দিবার জন্য তিনি পুত্রকে গরুড়েশ্বর পল্লীতে ভূকৈলাসের রাজা জয়নারায়ণ ঘোষালের স্থাপিত জয়নারায়ণ ইংরাজি স্কুলে ভর্তি করিয়া দেন। অতঃপর তিনি 12 বৎসর বয়সে গভর্নমেন্ট সংস্কৃত কলেজের অন্তর্গত ইংরাজি স্কুলে প্রবেশ করেন। পরে ওই সরকারি ইংরাজি স্কুলটি কলেজে পরিণত হয় এবং তিনি 1848 খ্রিস্টাব্দ পর্যন্ত 8 বৎসর ওই কলেজে পড়িয়াছিলেন। তখন তাহার বয়স 20 বৎসর হইবে। তিনি ঠিক কতদূর পর্যন্ত শিক্ষায়তনে বিদ্যা অর্জন করিয়াছিলেন তাহা সঠিক জানা না গেলেও তিনি যে উচ্চ শিক্ষালাভ করিয়াছিলেন তাহার যথেষ্ট প্রমাণ পাওয়া যায়, কারণ পরবর্তীকালে তিনি বহু ছাত্রের শিক্ষার ভার গ্রহণ করিয়াছিলেন। ইহাতে বোঝা যায় তিনি উচ্চ শিক্ষিত ছিলেন। ইংরাজি, বাংলা, উর্দু, হিন্দি ভাষা ছাড়াও ফরাসি ভাষাও শিখিয়াছিলেন তিনি। ইহা ছাড়াও তিনি নাগভট্ট নামক এক মহারাষ্ট্রীয় শাস্ত্রজ্ঞ পণ্ডিতের নিকট সংস্কৃত ভাষাসহ বেদ উপনিষাদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করিয়াছিলেন।
কলেজে অধ্যয়নকালে 18 বৎসর বয়সে 1846 খ্রিস্টাব্দে তাহার বিবাহ হয়। যে সময়ে যে সমস্ত বা সে সময় যে সমস্ত বাঙালি পরিবার কাশীতে বসতি স্থাপন করিয়াছিলেন, তাহাদের মধ্যে গৌরমোহনের ন্যায় হাওড়া জেলার বেলুড় অঞ্চল হইতে আগত পণ্ডিত দেবনারায়ণ সান্যাল বাচস্পতি মহাশয়ও ছিলেন। তিনি নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন এবং কাশীর পণ্ডিত মহলে তাঁর যথেষ্ট খ্যাতি ছিল। গৌরমোহনের সহিত তাঁর যথেষ্ট হৃদ্যতা ছিল। শোনা যায়, ত্রৈলঙ্গ স্বামী একবার ওই নিষ্ঠাবান ব্রাহ্মণের বাড়িতে ভিক্ষা গ্রহণ করিতেন। বাচস্পতি মহাশয় গৌরমোহনের বাড়ির নিকটে খালিশপুরা মহল্লায় বাস করিতেন। সে কারণে তিনি মধ্যে মধ্যে গৌরমোহনের গৃহে আসিয়া শাস্ত্র আলোচনা করিতেন। বাচস্পতি মহাশয় বিপত্নীক ছিলেন। তিনটি পুত্র ও একমাত্র শিশুকন্যা কাশীমণিকে স্বয়ং লালন পালন করিতেন। কাশীমণি পিতার সহিত গৌরমোহনের বাড়িতে যাইতেন ও খেলা করিতেন। বাড়ির মহিলারা কৌতুক করিয়া জিজ্ঞাসা করিতেন, তুমি কাহাকে বিবাহ করিবে? শিশুকন্যা তখন সৌম্যদর্শন শ্যামাচরণকে অঙ্গুলি দ্বারা দেখাইয়া দিতেন। গৌরমোহন এই নবম বর্ষীয়া শ্যামবর্ণা কাশীমণির সহিত শ্যামাচরণের বিবাহ দেন। শ্যামাচরণ সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন। তিনি কিছু কিছু ব্যায়াম করিতেন ও সাঁতারে পটু ছিলেন। তিনি শ্রম সহিষ্ণু ও গম্ভীর প্রকৃতির ছিলেন। অযথা সমবয়সীদিগের সহিত গল্প করিয়া সময় কাটাইতেন না। তিনি কখনো কোনো অন্যায় কার্য করিতেন না এবং সর্ববিষয়ে তাহার তীক্ষ্ণ বিচার বুদ্ধি ছিল। খাবার না দিলে তিনি চাহিয়া খাইতেন না। প্রায় 23 বৎসর বয়সে 1851 খ্রিস্টাব্দে সরকারি পূর্ত বিভাগে গাজীপুরে তিনি করণিকের চাকরি পান। সৈন্যদের রসদ পাঠান ও রাস্তাঘাট নির্মাণ করাই সেইকালে এই বিভাগের কাজ ছিল। পরে তাহাকে মির্জাপুর, বক্সর, কটুয়া, গোরখপুর, দানাপুর, রানীক্ষেত, কাশী প্রভৃতি স্থানে বদলি হইয়া চাকুরি করিতে হইয়াছিল। চাকুরির শেষ দিকে তিনি ব্যারাক মাস্টার পদে উন্নীত হইয়াছিলেন। যাই হোক বন্ধু, আমার এই তৃতীয় পর্বের আলোচনায় তার এই কর্মক্ষেত্রের বিবরণ দিয়েই শেষ করছি। আমার আজকের আলোচনা যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুদের কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমাকে তোমাদের পাশে রেখো, আমার চ্যানেলকে তোমরা দেখো। নমস্কার, বিদায়।